আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি জামার ডিজাইন, সামনের গলা এবং পিছনের গলা। মূলত আকর্ষণ হলো সামনে এবং পিছনের দুটোটা গলা। এই জামার মূল আকর্ষণটা হবে এবং বডিটা। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। এই যে দেখেন পিছনের গলাটা কত সুন্দর মাশাআল্লাহ, এবং সামনের গলাটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে। এটা একটা চেক কাপড়ের মধ্যে আমি ডিজাইনটা করেছি আর জামাটা এত সুন্দর হয়েছে বাস্তবে আলহামদুলিল্লাহ। আমি আমার মেয়ের জন্য তৈরি করেছি এই ঈদে। আপনারাও ইচ্ছা করলে আপনাদের বাচ্চাদের জন্য এরকম জামা ডিজাইন নিজেরাই দেখে তৈরি করতে পারেন এবং টেলার দিয়ে তৈরি করে দিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, কাটিং ও সেলাই একসাথে দেখতে পাবেন আমি কিভাবে কাটিং করেছি এবং সেলাই করেছি। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দিন। আর এরকমের ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আপনারা আরও পাবেন। আমি এর পরবর্তী ভিডিওটা আপনাদেরকে দিব গাউনের, সিল্ক কাপড়ের গাউনের ভিডিওটা আপনারা হয়তো দুই একদিন পরে আমার এই চ্যানেলে দেখতে পাবেন। এখন দেখেন আমি কিন্তু গলাটা রেডি করতেছি, সামনের গলাটা। সর্বপ্রথম আমার কিন্তু সেলাইয়ের ভিডিওটা এসে পড়ছে, কাটিংয়ের ভিডিওটা পিছনে চলে গেছে। যেহেতু সময় স্বল্পতার কারণে আমি ভিডিওটা আবার মেক করতে পারিনি, তার জন্য কাটিংয়ের ভিডিওটা পিছনে চলে গেছে আর সেলাইয়ের ভিডিওটা সামনে এসে পড়ছে। আপনারা ফুল ভিডিওটা দেখলে কাটিং ও সেলাই দুটোই দেখতে পারবেন। এই যে দেখেন আমি কত সুন্দর করে সামনের গলাটা আমি রেডি করেছি। আর আপনারা যদি মাপ সব কিছু জানতে চান আমি আপনাদেরকে মুখে মুখে বলে দেই। আমি এখানে গলার চৌড়া নিয়েছি তিন ইঞ্চি আর লং নিয়েছি ছয় ইঞ্চি। যেহেতু আমি এটার মধ্যে ডিজাইন করব তাই কিন্তু অনেকটাই কমে যাবে পরে, কমে যাওয়ার কারণে কিন্তু গলার ডিজাইনটা দেখা যাবে না বা বড় বড় লাগবে না, মিডিয়াম সাইজ থাকবে আর সুন্দর থাকবে। এই যে দেখেন আমি কত সুন্দর করে এই ডিজাইনটা তৈরি করতেছি। হ্যাঁ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে দেখেন আমি কত সুন্দর করে কিন্তু জামাটা বডির সঙ্গে গলাটা অ্যাটাচ করতেছি। অ্যাটাচ করার পরে আপনারা দেখেন এভাবে কিন্তু আমি এক পাট এক পাট করে শেষ করব। আর আমি বলে দেই এখানে কতটুকু কাপড় লেগেছে। আমার কাপড় লেগেছে এখানে আড়াই হাত বহরে তিন গজ কাপড় লেগেছে। যেহেতু আমার জামাটা আমি অনেকটা গিয়ার দিয়ে তৈরি করেছি। এই যে দেখেন আমি কিন্তু গলাটা ডিজাইনের পরে আমি কোনাগুলো একটু একটু করে কাট করে দিতেছি। এভাবে কাট করে দিলে কিন্তু ফিনিশিংটা সুন্দর আসে। যখন আপনি পট্টিটা উল্টাইবেন তখন কিন্তু কোনো দিক দিয়ে বলবেন এই যে নখ দিয়ে চাপ দিলে একদম সুন্দর হয়ে যাবে। এখন দেখেন উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। এই যে চাপ সেলাই দেওয়ার পরে এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এখন এদের যে আমি ডিজাইনটা দিব তার জন্য আমি একটু নেট কাপড় নিয়েছি। এখানে এই নেট কাপড়টা মূলত আমার কাছে ছিল হাফ গজের মতো।
এই নেট কাপড়টা দিয়ে আমি বুকের অংশে অনেকটা কুচি দিয়ে দিব। আর এই যে দেখেন বুকের সামনে যে আমি ছোটো ছোটো ফুল দিয়েছি, এটা কিন্তু নেট কাপড়ে ফুল ছিল, আমি আলাদা কেটে তারপরে এখানে আটকে দিয়েছি। আর এখন দেখেন সাইডেও আমি এরকম মধ্যে যেরকম কুচিটা দিয়েছি এরকম করে যে সাইডগুলোতেও আমি আটকিয়ে দিব। যেহেতু দশ বছরের বেবি, ওরা তো সহজে ওড়না পরে না, তাদের জন্য কিন্তু এইভাবে সামনে দিয়ে একটু ডিজাইন করে দিলে ওদের দেখতে খুবই ভালো লাগে বা সুন্দর লাগে, স্মার্ট লাগে। এই যে দেখেন, আর এখনও কিন্তু বর্তমানে এইভাবে ডিজাইনই চলছে বেশি। ইউটিউব ফেসবুকে বা মার্কেটে গেলেও আপনি দেখতে পারবেন এই ডিজাইনগুলো ওখানে সবচেয়ে বেশি চলছে। এরকমভাবে আলাদা নেট কাপড় দিয়ে কুচি দিয়ে জামার উপরে ডিজাইন করাটা সবচেয়ে বেশি এখন চলছে। আর আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আপনারাও একটা কিছু শিখতে পারবেন আর আমারও অনেকটা উপকার হবে। কারণ আমার ওয়াচ টাইমটা অনেক অনেকটা কম, আমার ওয়াচ টাইমটা পূরণ করতে একটু সহায়তা করুন। ফুল ভিডিওটা দেখুন। এখন দেখেন আমি পিছনের গলাটা কিভাবে রেডি করি। আমি পিছনের গলাটা কিন্তু আগে দা পট্টিটা লাগিয়ে নিব। এই যে দেখেন আমি এখানে বক্স গলা দিয়েছি, এই পিছনের গলাটাও কিন্তু আমি ছয় ইঞ্চি দিয়েছি। তিন ইঞ্চির মধ্যে আমি কিন্তু একটা হালি নেট ব্যবহার করেছি। এই যে দেখেন আমি একদম প্লেন একটা কালো নেট নিয়ে দুই বাজে দিয়েছি, আমি তিন ইঞ্চি পরিমাণ দিয়েছি আর তিন ইঞ্চি খোলা রেখেছি। যেহেতু আমার গলাটা অনেক বাচ্চা অনুযায়ী গলাটা বড়, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি, সামনে ছয় ইঞ্চি, পিছনে ছয় ইঞ্চি, বারো ইঞ্চি, তার জন্য কিন্তু আমি এখানে তিন ইঞ্চি কমিয়ে দিব এই হালি নেট দিয়ে। হালি নেট দিয়ে কমানোর হলে কিন্তু গলাটা আর কাঁধে ঝুলে যাবে না, আর দেখতে অনেকটা পিছনের গলাটা খুব সুন্দর লাগে। এবং ভিডিওর প্রথমেই দেখতে পারছেন যে আমার মেয়ে পরার পরে কত সুন্দর লাগছে। আর একটু কিন্তু গলার ডিজাইনটা বড় হয় নাই বা লড়াচড়া করে নাই, একদম ফিটিং হয়ে বসে আছে। আর জামাটা কিন্তু অনেকটা গিয়ার আসছে, যেহেতু আমি আড়াই হাত ভরে তিন গজ কাপড় নিয়েছি। এখন দেখেন আমি দুটোটা পাট রেডি করার পরে আমি কিন্তু ফুটগুলা জয়েন করে দিতেছি। এই যে দেখেন ফুটগুলা জয়েন করার পরে মাশাআল্লাহ গলার ডিজাইনটা কত সুন্দর আসছে। এখন দেখেন আমি হাতা দিয়ে এখানে যে আমি বডি হাতা ব্যবহার করব, এটা আমি অফ ক্যামেরার মধ্যে রেডি করেছি, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর বডি হাতা তো মোটামুটি অনেকেই পারেন, আর যদি না পারেন কমেন্ট করে জানায়েন, আমি অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই যে দেখেন আমি কত সুন্দর করে এখানে গডি হাতাটা দিয়েছি। আমি সামনে এলাস্টিক দিয়েছি এক ইঞ্চি পরিমাণ কাপড় বাকি রেখে, আর ফুটের উপরের অংশে আমি কিছুটা কুচি দিয়েছি, কারণ হাতাটা যেন অনেকটা ফুলে থাকে। হাতার লং দিয়েছি ছয় ইঞ্চি।
আর আবারও বলে দেয়, আপনারা অনেকে প্রশ্ন করবেন যে মাপগুলা একটু বলে দেন। আমি যেহেতু আমি আমার বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী তৈরি করেছি, আপনারা আপনাদের বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করবার চেষ্টা করবেন, কারণ না হলে তো জামার ফিটিংটা সুন্দর আসবে না। আর আমি এখানে কাপড় নিয়েছি তিন গজ আড়াই হাত বহরের। আপনারা যদি আড়াই হাত বহরের কাপড় নেন তাহলে তিন গজ নেবেন, আর যেহেতু দশ থেকে এগারো বছরের বেবির জন্য। আর যদি মনে করেন দুই হাত বহরের কাপড় নেন তো সাড়ে তিন থেকে চার গজ কাপড় লাগবে, কারণ আমারটা কিন্তু আমি অনেকটা গিয়ার দিয়েছি, প্রায় মধ্যের অংশে আমি একশো ইঞ্চির মতো গিয়ার দিয়েছি। আর নিচের যে কুচিগুলা পড়ছে এগুলা তো তার চাইতে আরও ডাবল, কারণ মধ্যের যে গুল জামার যে মধ্যের কুচিটা বডির সঙ্গে যে আমি কুচিটা অ্যাটাচ করছি এটা কিন্তু একশো ইঞ্চি আছে, সামনের পাটে পঞ্চাশ ইঞ্চি, পিছনের পাটে পঞ্চাশ ইঞ্চি। আর এর নিচে যে আমি একবারে নিচে কুচিটা দিয়েছি তা কিন্তু এর চেয়ে আরও ডাবল। আবার এখানে বেল্টও দিয়েছি, তার জন্য আপনারা কাপড়গুলো নিলে একটু হিসাব করে নেবেন। আর এই জামাটা কিন্তু খুবই সুন্দর আর খুবই দেখতে একদম আকর্ষণীয় লাগে। আমি কিন্তু এটা মূলত ঈদের উপলক্ষে তৈরি করেছি। আর এরপরেতে আমি আরেকটা গাউনের ভিডিও দিব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখন দেখেন আমি কিভাবে কুচিগুলা রেডি করেছি। এই যে আমি মধ্যের গোল অংশটার কুচি কিভাবে রেডি করেছি, আর এই যে দেখেন নিচের কুচিগুলো আমি কিভাবে রেডি করেছি। এই কুচিগুলা কিন্তু খুবই সহজভাবে আমি দিয়েছি, কারণ মেশিনে কুচি দিলে অনেকটা সময় আমার নষ্ট হতো। তার জন্য আমি কি করেছি, মেশিনের এক সাইড দিয়ে একদম মানে এক সাইড দিয়ে আমি মিহি করে সেলাই করেছি নিচের অংশটা, আর এক সাইড দিয়ে কিন্তু আমি পাতলা সেলাই দিছি, দিয়ে একটা সুতার টান দিছি। আস্তে আস্তে কিন্তু আমারটা কাপড়টা জমে কুচি হয়ে গেছে। এই যে দেখেন, এই যে মধ্যের কুচিটা আমি কত সুন্দর করে দিয়েছি। আর এই যে দেখেন পিছনের এই যে মধ্যের কুচিটা এটা, আর নিচের কুচিটা তো দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু আলাদা আলাদা করে রেডি করেছি, কারণটা হলো আলাদা আলাদা রেডি করলে অনেকটা সহজ লাগে, আর একসাথে দিতে গেলে অনেকটা কঠিন লাগে। আপনারা যারা নতুন আছেন তারা এইভাবে আলাদা আলাদা করে পাট পাট করে তৈরি করবেন আগে, তারপরে সবগুলো একসাথে জয়েন দিবেন। এই যে দেখেন আমার বুকের কুচিটা দেওয়া শেষ, কত সুন্দর হয়েছে। এই যে বুকের কুচিটা কিন্তু আমি আলাদা রেডি করেছি। এই বুকের কুচিটা কিন্তু এখানে একশো ইঞ্চি। এখন দেখেন আমি নিচের কুচিটা দিতেছি। এই যে নিচের কুচিটা কিন্তু আমি আলাদা রেডি করেছি। রেডি করার পরে আমি বডি সাথে জয়েন করে বুকের কুচি দিয়ে একবারে এখন লাস্ট মুহূর্তে নিচের কুচিটা দিতেছি। এই নিচের কুচিটা দেওয়া শেষ হলে কিন্তু আমার জামাটা একবারে সেলাই সম্পূর্ণ হবে। আর এখন দেখেন মূলত কাটিংটা, যেহেতু কাটিংয়ের ভিডিওটা একবারে লাস্টে এসে পড়ছে। এই যে দেখেন এখানে আমি তিন গজ কাপড় নিয়েছি, যেহেতু এটা আড়াই হাত বহর, আমি যেরকম বাস আছে এরকম বাস রেখেই আমি কিন্তু ফুল কাপড়টা দিয়ে আগে বডির যে কুচিটা হবে এই কুচিটা নিয়ে নিয়েছি। আমি আমার বাচ্চার লম্বা অনুযায়ী নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের বাচ্চার লম্বা অনুযায়ী নেবেন। এই যে দেখেন আমি এখানে পাঁচ ইঞ্চি কম নিয়েছি, কারণ নিচের কুচিটা আমি পাঁচ ইঞ্চি দিব।
তার জন্য আমি গোল যে রাউন্ড আছে এটা পাঁচ ইঞ্চি কম নিয়েছি লম্বার থেকে। এই যে এটা মূলত আমার গোল রাউন্ডের কাপড়টা, এখানে একশো ইঞ্চি কাপড় আছে সামনে এবং পিছনের পাটের জন্য। এখন দেখেন বাকি যে কাপড়টা আছে ওইটার মধ্যে পাঁচ ইঞ্চি করে আমি কিন্তু কাটিং করতেছি নিচের সেলাইয়ের জন্য। যেহেতু এটা আমি দুই বাজে করছি, এটা কিন্তু আমি চার বাজে করতেছি, কারণ আমার এখানে ডাবল কাপড় লাগবে নিচের কুচির জন্য। এই যে দেখেন এভাবে আমি কিন্তু চারটা লেয়ার নিব। যেহেতু মধ্যের লেয়ারটা আমি দুই বাজে নিয়েছি আর নিচেরটা যখন আমার একটু বেশি কুচি লাগবে তার জন্য কিন্তু আমি এভাবে চার বাজে নিব। নিয়ে যে বাকি কাপড়টুকু থাকবে, যেহেতু এটা বহর বেশি, এই যে দেখতেছেন আমি কিন্তু বহরের দিক থেকে কাটিং করতেছি, যেহেতু বহর বেশি, এই যে দেখেন আমি কিন্তু চারটা লেয়ার নিয়েছি পাঁচ ইঞ্চি করে। এখন দেখেন এই কাপড়টা দিয়ে এই কাপড়টা খুলে এক সাইড থেকে বাস করে এখন দেখেন আমি বডির কাপড়টা কাটিং করব। চার বাজে নিয়েছি এখানে। আর বডির কাপড়টা কাটিং করার পরে যে কাপড়টুকু থাকবে ওই কাপড়টুকু দিয়ে আমি হাতা এবং বেল্টের জন্য কাপড় কাটিং করব। এই যে দেখেন এখন কিন্তু আমি বডিটা কাটিং করতেছি। এই কাটিংটার শেষে যে এক্সট্রা কাপড়টা থাকবে ওইটা দিয়ে আমি মূলত বডি হাতা এবং মধ্যের বেল্ট, কোমরের বেল্টের কাপড়টা বের করব। আজকের মতো এখানে আল্লাহ আজকের মতো এখানে আমি ভয়েসটা শেষ করছি। আর আপনাদেরকে আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমি সামনে আরেকটা ভিডিও দিব গাউনের, সিল্ক কাপড় দিয়ে আমি গাউন তৈরি করব, বা লেহেঙ্গা ও বলতে পারেন, গাউনও বলতে পারবেন। এক ভিডিও দেখলে আপনারা লেহেঙ্গাও শিখতে পারবেন, গাউনও শিখতে পারবেন। আপনারা প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।